কারণ আমি আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন তাদের নিয়ে আমি আর সময়।
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
শাকিব খান ও শবনম বুবলির আমেরিকায় কাটানো অন্তরঙ্গ মুহূর্তের ছবি সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়লেন অপু বিশ্বাস। নিজের ক্ষোভ গোপন না রেখে সরাসরি আক্রমণ করলেন বুবলিকে। জাতীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বলেন, যাদের কোনো যোগ্যতা নেই তারাই অন্যের স্বামী নিয়ে দৌড়াদৌড়ি করে। যারা অশিক্ষিত, মূর্খ, ছোটলোক তারাই ছলে বলে কৌশলে অন্যের সংসার ভাঙে। তিনি আরও বলেন, এইভাবেই শবনম ইয়াসমিন বুবলি আমার সংসার নষ্ট করেছে, কিন্তু আমি চুপ আছি কারণ আমার সময় আসেনি। যখন সময় আসবে তখন আমি সাকিবের সাথে এমন ছবি আপলোড করব যে সবার মাথা ঘুরে যাবে। বুবলিকে কালনাগিনী ও বিষধর সাপ বলে আক্রমণ করে অপু বিশ্বাস জানিয়ে দেন, তিনি এখন শুধু সময়ের অপেক্ষায় আছেন। তার ভাষায়, আমি এখন চুপ আছি, কিন্তু যেদিন এই চুপ ভাঙবে কেউ রেহাই পাবে না। এখন দেখার বিষয় এই জামাই নিয়ে টানাটানির খেলা কোথায় গিয়ে শেষ হয়।